প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরাকাত। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে স্বামীকে নিচে রেখে সহবাস করলে যে দুইটি বড় ক্ষতি হয়। অনেকেই আছে যারা সহবাসের পন্থাগুলো সম্পর্কে অবগত নয়, যার ফলে বিভিন্ন পন্থায় সহবাস করে নিজেকে অনেক ক্ষতির সম্মুখীন করে তুলছেন, নিজে অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং আপনার স্ত্রীরও অনেক ক্ষতি হচ্ছে। তো আসুন এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো প্রিয় ভাই দেখুন, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদেরকে শস্যক্ষেত্রের মতো করে দেওয়া হয়েছে। তোমরা শস্যক্ষেত্রে যেভাবে গমন করো, তোমরা ঠিক সেভাবেই তোমাদের স্ত্রীদের কাছে গমন করতে পারবে এবং তাদেরকে যেভাবে খুশি ব্যবহার করতে পারবে। তবে এখানে কিছু নিষেধাজ্ঞা রয়েছে, যেমন স্ত্রীর সাথে হালালভাবে যেভাবে সহবাস করতে বলা হয়েছে এরকমভাবেই আপনাকে সহবাস করতে হবে। হালাল যে পজিশনে সহবাস করতে বলা হয়েছে সেই পজিশনে সহবাস করতে হবে। এবং যেগুলোকে আল্লাহ তাআলা হারাম করেছেন, যেমন স্ত্রীর পায়ুপথ দিয়ে সহবাস। আপনি যদি আপনার স্ত্রীর পায়ুপথ দিয়ে সহবাস করেন তাহলে আপনি হারাম কাজ করছেন এবং পাপ কাজ করছেন, যার ফলে আল্লাহ তাআলা আপনার দিকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না। আপনাকে যেটি করতে হবে সেটি অবশ্যই আপনাকে স্ত্রীর যৌনিপথ দিয়ে সহবাস করতে হবে। সেটি আপনি শুয়ে করেন বা দাঁড়িয়ে করেন, যেভাবেই করেন আপনাকে আপনার স্ত্রীর যৌনিপথ দিয়েই সহবাস করতে হবে। অন্যথায় আপনি যদি স্ত্রীর পায়ুপথ ব্যবহার করে যৌন মিলন করেন তাহলে সেটি হারাম হয়ে যাবে এবং আপনি পাপ কাজ করবেন। তো অনেকে আছে কি স্বামীকে নিচে রেখে স্ত্রীর উপরে উঠে সহবাস করে, তো এর ফলে কিছু ক্ষতি হয়। যেমন স্বামী যদি নিচে থাকে, স্ত্রী যদি উপরে উঠে সহবাস করে তাহলে স্বামীর বীর্য স্ত্রীর যৌনাঙ্গে আটকে দুর্গন্ধ হতে পারে এবং গর্ভধারণে অনেক সমস্যা হতে পারে। যেমন স্বামীর বীর্য যদি স্ত্রীর ডিম্বাণুতে না পৌঁছায় তাহলে স্ত্রী গর্ভবতী হবে না। তো স্বামী যখন নিচে থাকবে তখন স্বামীর বীর্যটা ওইভাবে ঠিকভাবে পৌঁছাবে না, যার ফলে এখানে একটি সমস্যা। তারপর দ্বিতীয়ত যে সমস্যাটি হয় সেটি হচ্ছে এভাবে সহবাস করা অশুচি। কারণ আপনার স্ত্রী যদি গর্ভবতী হয় তাহলে তার এভাবে সহবাস করতে অনেক ক্ষতি হতে পারে এবং গর্ভের সন্তানেরও অনেক ক্ষতি হতে পারে। তাই আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই সহবাসের যেই স্বাভাবিক পন্থা ওই পন্থায় আপনাকে সহবাস করতে হবে। যেমন স্ত্রী নিচে থাকবে, স্বামী উপরে থাকবে, এই পন্থায় সহবাস করতেই বলা হয়েছে এবং এই পন্থায় সহবাস করাই সর্বোত্তম এবং এভাবেই সর্বোচ্চ আরামদায়ক। তো প্রিয় ভাই, আপনি রিস্কের মধ্যে কেন যাবেন? যেভাবে স্বাভাবিকভাবে বলা হয়েছে ওইভাবেই আপনি করেন। আপনি রিস্কের মধ্যে যাওয়ার কোনো দরকার নেই। আপনি স্বাভাবিক পন্থায় সহবাস করলে আপনি অধিক আরামদায়ক পাবেন এবং এটাই সর্বোত্তম। তো আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ ও দিনের পথে চলার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।